বাংলাদেশের উত্তরবঙ্গের একটি গুরুত্বপূর্ণ জেলা রংপুর। রংপুর জেলাকে বলা হয় শিক্ষানগরী। রংপুর জেলায় রয়েছে অনেক নামকরা শিক্ষা প্রতিষ্ঠান। রংপুরের সেরা 10টি স্কুল নিয়ে আজকের পর্ব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। রংপুরের সেরা শিক্ষা প্রতিষ্ঠানগুলোর মধ্যে রংপুর ক্যাডেট কলেজ অন্যতম। এ প্রতিষ্ঠানটি এখন পর্যন্ত সফলতার শীর্ষে রয়েছে। 2011 থেকে 2024 পর্যন্ত গড় পাশের হার 100% এবং এ+ পাওয়ার হার 97.7%। রংপুর জেলার সেরা 10টি স্কুলের মধ্যে 2 নম্বর র্যাঙ্কিংয়ে আছে আইডিয়াল পাবলিক স্কুল রংপুর। এ প্রতিষ্ঠানে ছাত্রছাত্রীর সংখ্যা কম হওয়ার কারণে পাশের হার বেশি, এর জন্যই সহজে 2 নম্বর র্যাঙ্কিংয়ে উঠে এসেছে এ প্রতিষ্ঠানটি। 14 বছরে মাত্র একজন স্টুডেন্ট ফেল করেছে এ প্রতিষ্ঠানে। 2010 থেকে 2024 পর্যন্ত গড় পাশের হার ছিল 99.94%, এ+ পাওয়ার হার ছিল 60.57%। 3 নম্বর র্যাঙ্কিংয়ে রয়েছে cantonment public school and college Rangpur. এ প্রতিষ্ঠানটির 2011 থেকে 2024 পর্যন্ত গড় পাশের হার ছিল 99.93% এবং এ+ পাওয়ার হার ছিল 40.46%। 4 নম্বর র্যাঙ্কিংয়ে রয়েছে বীর উত্তম শহীদ সামাদ স্কুল অ্যান্ড কলেজ রংপুর। তুলনামূলকভাবে এ প্রতিষ্ঠানটিতে ছাত্রছাত্রীর সংখ্যা কম থাকার কারণে পাশের হার বেশি হয়ে থাকে। এজন্য এ প্রতিষ্ঠানটি সহজেই 4 নম্বর র্যাঙ্কিংয়ে উঠে এসেছে। এ প্রতিষ্ঠানে 2009 থেকে 2024 পর্যন্ত গড় পাশের হার 99.93% এবং এ+ পাওয়ার হার ছিল 45.58%। 15 বছরে মাত্র দুজন স্টুডেন্ট ফেল করে এ প্রতিষ্ঠান থেকে। রংপুর জেলার সেরা শিক্ষা প্রতিষ্ঠানগুলোর মধ্যে 5 নম্বর র্যাঙ্কিংয়ে রয়েছে the Millennium Stars School and College. Rangpur জেলার মধ্যে স্বনামধন্য একটি ইংলিশ মিডিয়াম শিক্ষা প্রতিষ্ঠান। 2011 থেকে 2024 পর্যন্ত 11 বছরে মাত্র দুজন স্টুডেন্ট ফেল করে এ প্রতিষ্ঠান থেকে। এ প্রতিষ্ঠানে পাশের হার ছিল 99.91% এবং এ+ পাওয়ার হার ছিল 85.53%। 6 নম্বর র্যাঙ্কিংয়ে রয়েছে রংপুরের স্বনামধন্য ও ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান রংপুর জেলা স্কুল। এটি রংপুরের পুরনো শিক্ষা প্রতিষ্ঠানগুলোর মধ্যে একটি। 2009 থেকে 2024 পর্যন্ত গড় পাশের হার ছিল 99.85% এবং এ+ পাওয়ার হার ছিল 65.81%। 7 নম্বর র্যাঙ্কিংয়ে উঠে এসেছে রংপুরের আরও একটি ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান police line school and college Rangpur. 2011 থেকে 2024 পর্যন্ত এ প্রতিষ্ঠানের পাশের হার ছিল 99.77% এবং এ+ পাওয়ার হার ছিল 55.68%। 8 নম্বর র্যাঙ্কিংয়ে রয়েছে ধাপ সাতগাড়া বায়তুল মোকাররম কামিল মাদ্রাসা। রংপুরের সেরা 10টি শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে এটি অন্যতম। প্রতি বছর অনেক ভালো ফলাফল করে আসছে এ প্রতিষ্ঠানটি। 2009 থেকে 2024 পর্যন্ত গড় পাশের হার ছিল 99.60%, এ+ পাওয়ার হার ছিল 51.84%। 9 নম্বর র্যাঙ্কিংয়ে আছে cantonment board girls high school.
জেলার মধ্যে টপ 10-এ জায়গা করে নিয়েছে এ প্রতিষ্ঠানটি। 2009 থেকে 2024 পর্যন্ত গড় পাশের হার ছিল 99.59% এবং এ+ পাওয়ার হার ছিল 44.26%। রংপুর জেলার সেরা 10টি স্কুলের মধ্যে 10 নম্বর অবস্থানে রয়েছে রংপুর সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়। 2010 থেকে 2024 সালের ফলাফল বিশ্লেষণ করলে দেখা যায় গড় পাশের হার ছিল 99.54% এবং এ+ পাওয়ার হার ছিল 57.33%। 11 নম্বর র্যাঙ্কিংয়ে আছে border guard Bangladesh public school and college. 2011 থেকে 2024 পর্যন্ত গড় পাশের হার ছিল 99.41%, এ+ পাওয়ার হার ছিল 38.38%। 12 নম্বর র্যাঙ্কিংয়ে রয়েছে Siddique Memorial School and College Rangpur. 2012 থেকে 2024 পর্যন্ত গড় পাশের হার ছিল 99.30% এবং এ+ পাওয়ার হার ছিল 36.84%। এছাড়াও রংপুর জেলার মধ্যে আরও অনেক স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে। তার মধ্যে পীরগঞ্জ সরকারি high school, Madarganj BL high school, Lions school and college Rangpur, Sathibari ML high school, RCCI public school and college Rangpur, BIAM model school and college Rangpur এবং গঙ্গাচৌড়া আদর্শ হাই স্কুল অন্যতম।
এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।